Trump ও তার দল ইউক্রেনকে তাদের খনিজ সম্পদ, বন্দর ও অন্যান্য শিল্পের মুনাফা আমেরিকার হাতে তুলে দিতে বলেছে, অন্যথায় দেশটিকে কোনো ধরনের সহায়তা দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন। তেইশ ফেব্রুয়ারি কিয়েভে ভয়াবহ রুশ ড্রোন হামলার রাত পার করার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এই প্রস্তাবকে অন্যায় প্রস্তাব বলে প্রত্যাখ্যান করেন এবং যে কোনো চুক্তির শর্ত হিসেবে সামরিক সহায়তার অন্তর্ভুক্তির দাবি জানান। প্রশ্ন হচ্ছে, যদি কোনো চুক্তি হয় তাহলে ইউক্রেন কতটা ক্ষতিগ্রস্ত হবে? এক কর্মকর্তা বলেছেন, এটা কোনো আলোচনা নয়, বরং চাঁদাবাজি। আরেকটি উদ্বেগের বিষয় হলো, যদি ইউক্রেন চুক্তি করতে রাজি না হয় তাহলে ট্রাম্প কি ধরনের প্রতিশোধ নেবেন? কিয়েভের কর্মকর্তাদের আশঙ্কা, তিনি সামরিক সহায়তার প্রবাহ বন্ধ করতে পারেন, স্টারলিংক স্যাটেলাইটের যোগাযোগ বিচ্ছিন্ন করতে পারেন কিংবা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার পৃথক শান্তি আলোচনা ত্বরান্বিত করতে পারেন। ইউক্রেনের কর্মকর্তা বলেছেন, ট্রাম্পের দলের সঙ্গে তাদের আলোচনাগুলো এতটাই জটিল যে তারা তার কৌশল বোঝার জন্য ডকুমেন্টারি পর্যন্ত দেখছেন। তবে একমাত্র নিশ্চিত বিষয় হলো মেক আমেরিকা গ্রেট আগেইন বা শিবিরের আগ্রাসী মনোভাব। বারো ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত তিনটি চুক্তির খসড়া এসেছে, একটি খারাপ, একটি মোটামুটি ভালো এবং সর্বশেষ একটি বিপর্যয়কর। আলোচনায় ট্রাম্পের বিভিন্ন প্রতিনিধি অংশ নিচ্ছেন। এই ধারণার সূত্রপাত ইউক্রেনের দিক থেকেই হয়েছিল। সেপ্টেম্বরে জেলেনস্কি একটি প্রস্তাব দিয়েছিলেন, যেখানে তিনি খনিজ সম্পদের কিছু অংশ বিনিময়ে ভবিষ্যৎ নিরাপত্তা সহায়তা ও nato তে আমন্ত্রণ চেয়েছিলেন, কিন্তু ট্রাম্প এটি পুরোপুরি উল্টে দিয়েছেন। তিনি এখন বলছেন, ইউক্রেনের সম্পদ এবং অবকাঠামো আমেরিকা ইতিমধ্যে দেয়া সহায়তার প্রতিদান হিসেবে দাবি করতে পারে। সর্বশেষ প্রস্তাব অনুযায়ী ইউক্রেনকে তাদের খনিজ সম্পদ ও অবকাঠামোর ভবিষ্যৎ মুনাফার পঞ্চাশ শতাংশ একটি নতুন বিনিয়োগ তহবিলে দিতে হবে, যা হবে আমেরিকার মালিকানাধীন। এই তহবিলে অর্থ দেয়া চলতে থাকবে যতক্ষণ না এটি পাঁচশো বিলিয়ন ডলার পূরণ করে। এই পাঁচশো বিলিয়ন ডলার ট্রাম্পের দাবি করা আমেরিকার মোট সহায়তার সমান। যদিও প্রকৃতপক্ষে দেশটি ইউক্রেনকে এত অর্থ দেয়নি। বর্তমান রাষ্ট্রীয় আয়ের হারে এই পরিমাণ অর্থ সংগ্রহ করতে ইউক্রেনের কয়েক শতাব্দী লাগবে। তেইশ ফেব্রুয়ারি জেলেনস্কি বলেন, এই তহবিল আসলে ঋণ পরিশোধের একটি মাধ্যম যা বিনিয়োগ আকর্ষণের জন্য তৈরি হয়নি। আমি এই ঋণ নেব না। আমেরিকার সহায়তার অনুদান হিসেবে এসেছিল, ঋণ হিসেবে নয়। ইউক্রেনীয় কর্মকর্তারা আশঙ্কা করছেন, যদি তারা এই শর্তে রাজি না হয় তাহলে তাদের সরকার ধসে পড়বে। এক কর্মকর্তা বলেন, আমরা যদি এই চুক্তি সই করি, পরদিন আমাদের ক্ষমতা থেকে বের করে জনগণ রাস্তায় টেনে মারবে।
ট্রাম্পের দল ইউক্রেনের ওপর চাপ বাড়িয়ে যাচ্ছে। বারো ফেব্রুয়ারি কিয়েভে ট্রাম্পের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট প্রথম খারাপ চুক্তির খসড়া উপস্থাপন করেন এবং জেলেনস্কিকে মাত্র এক ঘন্টার মধ্যে এতে সই করতে বলেন। জেলেনস্কি সময় চান। এরপর মিউনিক নিরাপত্তা সম্মেলনে সতেরো ফেব্রুয়ারি ট্রাম্পের বিশেষ প্রতিনিধি কিথ কেলগ ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স আরেকটি মোটামুটি ভালো চুক্তির প্রস্তাব করেন। তবে এটিতেও ইউক্রেনের প্রতিরক্ষা সহায়তার কোনো প্রতিশ্রুতি ছিল না, শুধু খনিজ সম্পদের নিরাপত্তা সংক্রান্ত কিছু শর্ত দেওয়া হয়েছিল। ইউক্রেন তখন একটি পাল্টা প্রস্তাব দেয়, কিন্তু বিশ ফেব্রুয়ারি হঠাৎই একটি নতুন বিপর্যয়কর চুক্তির খসড়া আসে, যা প্রস্তাব করেন ট্রাম্পের বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটনিক। লুটনিকের শর্ত অনুযায়ী আগের সব আলোচনাকে বাতিল করতে হবে এবং কোনো প্রতিদান ছাড়া সম্পদ হস্তান্তর করতে হবে। আমেরিকা স্পষ্ট বার্তা দেয়, এটি গ্রহণ করো নয়তো হারিয়ে যাও এবং যুদ্ধে হেরে যাও। ইউক্রেনীয়রা বলছেন আলোচনা থেমে যায়নি, তবে তারা বুঝতে পারছেন না তাদের আসলে কোন আমেরিকান দলের সঙ্গে কথা বলা উচিত। একদিকে অর্থ মন্ত্রণালয় বলছে তারা আলোচনা চালিয়ে যাচ্ছে, অন্যদিকে লুটনিক নতুন শর্ত দিচ্ছেন। ইউক্রেনের কর্মকর্তারা মনে করেন কেলগ ভ্যান্সের দেয়া আগের প্রস্তাব তুলনামূলকভাবে ন্যায্য ছিল, তারা সেটির দিকে ফিরে যেতে চান। আমেরিকা বলছে তারা এখন পর্যন্ত ইউক্রেনকে পাঁচশো বিলিয়ন ডলারের সহায়তা দিয়েছে, যা সম্পূর্ণ মিথ্যে। প্রস্তাবে তারা মোট সহায়তার মাত্র এক চতুর্থাংশ দিয়েছে। বিস্ময়কর ব্যাপার হলো, trump প্রশাসন পাঁচশো বিলিয়ন ডলারের এই হিসাবের কোনো ব্যাখ্যাই দেননি। ধারণা করা হচ্ছে ট্রাম্পের সন্তুষ্টির জন্যই কেবল এই সংখ্যা বানানো হয়েছে। ফেব্রুয়ারির তেইশ তারিখে জেলেনস্কির চুক্তি প্রত্যাখ্যান ট্রাম্পকে আরও ক্ষুব্ধ করতে পারে। ইউক্রেনের কর্মকর্তারা আশঙ্কা করছেন trump আরও চরম পদক্ষেপ নিতে পারেন, যেমন ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট সংযোগ বন্ধ করে দেয়া, যা ফ্রন্টলাইনে ইউক্রেনের যোগাযোগের মূল ভরসা। একজন উচ্চপদস্থ ইউক্রেনীয় কর্মকর্তা বলছেন, এই আলোচনার ভাষা অত্যন্ত রূঢ়, তবে এর চেয়েও খারাপ কিছু ঘটতে পারে। অর্থাৎ যদি ইউক্রেন এখন চুক্তি না করে, ভবিষ্যতে আরও বড় সংকটে পড়তে পারে।